প্রিয় দর্শক আজ পবিত্র জুমার দিন আমরা এই জুমার দিনে এখন কিছু দোয়া তাসবি এবং কাহাফের দশ আয়াত পাঠ করব তারপর ইনশাল্লাহ দোয়া করব মোনাজা দিব যেহেতু শুক্রবার জুমার দিন সকালে এবং জুমার নামাজের পরে আসর উপরে দোয়া কবুল হয় এই জন্য এই সময়গুলোতে আমরা আমল করব তো এখন আমি আপনাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু দোয়া পাঠ করব এবং সুরাতুল কাহাফের দশায় পাঠ করে তারপর মোনাজাত দিব সবাই আমার সাথে যুক্ত থাকবেন এবং মোনাজাত শেষ পর্যন্ত আমার সাথেই লাইভে থাকবেন আর اللهم صل على محمد النبي الامي وآله وسلم تسليما اللهم ألف بين قلوبنا وأصلح لي وأصلح ذات بيننا واهدنا سبل السلام ونجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش ما ظهر منها وما بطن وبارك لنا في أسماعنا وأبصارنا وقلوبنا وأزواجنا وذرياتنا وتب علينا. إنك أنت التواب الرحيم. واجعلنا شاكرين لنعمتك مسنين بها قابليها وأتمها علينا. إدوارد আমরা এখন বাংলায় পড়ব তাহলে আপনি বুঝতে পারবেন আপনি এতক্ষণ আরবিতে কী বলেছেন হে আল্লাহ আমাদের অন্তর মহাব্য সৃষ্টি করুন এবং পারস্পরিক মনোমালিন্যতা দূর করুন আমাদেরকে শান্তির পথ দেখান অন্ধকার থেকে মুক্তি দিয়ে আলোর দিকে নিয়ে যান এবং প্রকাশ্য প্রকাশ্য অশ্লীলতা থেকে আমাদেরকে দূরে রাখুন আমাদের চক্ষু আমাদের কান আমাদের অন্তর স্ত্রী সন্তান ইত্যাদিতে বরকত দিন আমাদেরকে তবা করার তৌফিক দিন নিশ্চয়ই আপনি তবা কবুলকারী মেহেরবান আপনার নামত সমূহে শোকর আদায়কারী বানান এবং আপনার নেয়ামত পাওয়ার উপযুক্ত করুন পরিপূর্ণভাবে আপনার নিয়ামত দান করুন আল্লাহ কত সুন্দর দোয়াটি তো সকালবেলা আমরা এই দোয়াটি পাঠ করেছি আপনার আসরের পরে মাগদ্বীপের পরও যে কোনো দোয়া পাঠ করতে পারেন তা আমাদের গুণা থেকে আমরা আল্লাহর কাছে এবং তবা যাতে কবুল হয় সে প্রার্থনা করলাম এখন আমরা সুরাতুল কাহফের প্রথম দশায় পাঠ করব যে সুরাতুল কাহাপ পাঠ করলে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়া যায় এবং প্রতিটা হরপে প্রতিটা শব্দে দশটা নেকি করে পাওয়া যায় মহানল্লাহ তারপরে আমরা ইস্তিকার পাঠ করে মোনজাদ দিব বিসমিল্লা হিরোয়া রহিম ওয়াহিম আলহামদুলিল্লা হিল্লাদি আংসালা আলা হাব্দিহিল কিতাবে কিতাবা আলহ মিয়াজ আল্লাহু আই قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لابائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باكع نفسك على آثارهم آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا أم حسبت أن أصحاب القهف والرقيم كانوا من آياتنا عجبا إذ أوى الفتية إلى القهف فقالوا ربنا فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا وهيئ لنا من أمرنا رشدا صدق الله العظيم اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم تسليما اللهم ذا الحبل الشديد والأمر الرشيد أسألك الأمن يوم الأعيد والجنة يوم القلود مع المقربين الشهود الركعي سجود الموفين بالعهود বিভীষিকাপূর্ণ কেমন দিবসে আমাকে শাস্তি দিবেন না চিরস্থায়ী জীবনে আপনার প্রিয় বান্ধবের সাথে শহীদগণের সাথে ব্যস্ত দান করবেন যাদেরকে রুকুতি রেখেছেন শীতদায় রেখেছেন যারা অঙ্গীকার পূর্ণ করেছে তাদের সাথে আমাকেও রাখুন আপনি অতি সদয় বান্দাদের ভালোবাসেন আপনি সর্বশক্তিমান যা ইচ্ছা তাই করতে পারেন আল্লাহু আকবার কবীর ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুহাইলাই লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লীল আযীম الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا اصرف عنا عذابها جهنم إن عذابها كان غراما أي الله دايا كوري جيبان دين আল্লাহ যা কিছু পাঠ করলাম ভুল ত্রুটি মাফ করে হাদিয়া শোনার মুদিন রূপাকে পৌঁছে দিন আল্লাহ সবাইকে নিয়ে তোমাকে আল্লাহ তো আবার করলাম ইস্তিফার করলাম আপনি আমাদের প্রকাশ্য গোপনীয় সমস্ত গুণাগতগুলো মাফ করে দিন আল্লাহ হুম অর হামনি ও দিনে ইয়া হাইয়া ক ইয়ুমিয়া ক্রম ইয়া হাই উয়া কই উমবি রহমে থিকে আনতাগিস আল্লাহ দয়া করে আপনি আমাদের সকলের মনের আশা পূরণ করে দিন আল্লাহ আমাদের সবার পরেশান ব্যস্ততা দূর করে দিন আল্লাহ গুনা থেকে পাজুদ করুন আমাদের জান মাল মালি চুটকে পাওয়াজত করুন আইলে মে আমল এদবে খ্লাসিক এরম দেবত দিন আনলাম সমস্ত খারাপ কাজ থেকে পাহাজত করুন বিপদ আপদ থেকে পাহাজত করুন আমাদের সন্তানগুলোর নায়কাল ফাঁহাসগার মত কি মানে দিন আনলাম গুনা থেকে ফাজত করুন আর অভ্যে কার বেলেন আম্মাই শিফুন আমর সালে আমুন আল